আসসালামু আলাইকুম, Dress Mart নতুন ভিডিওর সাথে আপনাদের সুপার হিট ড্রেসটা হচ্ছে আবার রিস্টক করা, প্রচুর পরিমাণ ডিমান্ড ছিল এই ড্রেসটা হচ্ছে রিস্টক করার জন্য আবার নতুন করে হচ্ছে করে নেওয়া। ড্রেসগুলো ম্যাটেরিয়ালস থাকবে হচ্ছে সফট ওয়েটে জর্জেটের মধ্যে, ক্যাটালগে যেমন আছে একদম সেম টু সেম হয়ে যাবেন। লং পাউন্ড হচ্ছে ফর্টি ফাইভ, বডি পেয়ে যাবেন হচ্ছে ফিফটি ফাইভ। এখন আমি এখন ফুল ড্রেসটাই দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ফুল ড্রেস, কি যে সুন্দর, প্রচুর পরিমাণ ডিমান্ড, অনেকদিন হচ্ছে সোল্ড আউট ছিল, এখন হচ্ছে প্রচুর পরিমাণ ডিমান্ড থাকার কারণে হচ্ছে নতুন করে হচ্ছে স্টক করে নেওয়া। ফুল বডি যে হচ্ছে এগুলো অল ওভার, এগুলো সবগুলো হচ্ছে জারি সুতো, পাশাপাশি সেম সুতো কাজ থাকবে, মাল্টি সুতো একদম প্যাটার্ন কাজ থাকবে। ফুল নেক জুড়ে হেভি করে সুন্দর করছে, এগুলো সবগুলো সুতোর কাজ, দুই পাশ জুড়ে সুন্দর করে সিকোয়েন্স সেম সুতো মাল্টি সুতো কাজ করা থাকবে। একদম নেক টু দামান পোষণ পর্যন্ত অল ওভার এগুলো সুতো পাশাপাশি সিকোয়েন্সে কাজ করা থাকবে। এই হচ্ছে দামান পোষণ, দামান নিচে সুন্দর করে হচ্ছে কাটর থাকবে, এক্সট্রা কিছু টার্সেল পেয়ে যাচ্ছেন। এগুলো সবগুলো হচ্ছে সেম সুতো, সিকোয়েন্স মাল্টি সুতো কাজ করা থাকবে। ব্যাক পোর্শনে কোনো কাজ পাবেন না, সাথে হচ্ছে ইনার সেট করা থাকবে। এই হচ্ছে ড্রেসটার দোপাট্টা, কি সরি এই হচ্ছে ড্রেসটা হাতা, ফুল হাতা পোর্শন জুড়ে কাজ পাবেন। এগুলো সবগুলো হচ্ছে সুতুর কাজ থাকবে, অল ওভার সুতুর কাজ থাকবে, ফুল হাতা করতে পারবেন, এখানে পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া থাকবে। এই হচ্ছে সালোয়ার, সালোয়ার থাকবে হচ্ছে ক্রাটপেট কাপড়ের মধ্যে, সালোয়ার নিচেও সুন্দর একটা প্যান্ট পেয়ে যাবেন। এগুলো ফ্যানের নিচেও সুন্দর করছে কাটর থাকবে। এগুলো সবগুলো সেম সুতো, পাশাপাশি হচ্ছে জারি সুতো কাজ করা থাকবে, অল ওভার হচ্ছে সুতুর কাজ থাকতেছে। এই হচ্ছে দোপাট্টা, কি যে সুন্দর দোপাট্টা দেখুন, ফুল দোপাট্টা জুড়ে অল ওভার সুতুর কাজ থাকবে, দুপা জুড়ে এগুলো সবগুলো হচ্ছে কাটর থাকতেছে, সেম সুতো, পাশাপাশি হচ্ছে জারি সুতো কাজ করা থাকবে। দোপাট্টা পেয়ে যাবেন হচ্ছে সফট ওয়েটলেস জর্জেটের মধ্যে থাকবে। দোপাট্টা পেয়ে যাবেন হচ্ছে কন্ট্রাস্ট, জামার ফ্লাওয়ারগুলোর সাথে হচ্ছে কন্ট্রাস্ট করে হচ্ছে দোপাট্টা করে দেওয়া। প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এসব ড্রেস মার্কেটে সেল হয় কমপক্ষে সর্বনিম্ন হচ্ছে উনিশশো থেকে বাইশশো টাকার মধ্যে সেল হয়। আমরা দেবো হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকার মধ্যে হচ্ছে আপনার সুপার হিট ড্রেসটা হচ্ছে পেয়ে যাবেন নামমাত্র প্রাইসে। তাই হচ্ছে দেরি না করে ভিডিও দেখার সাথে সাথে পারচেস করতে হবে। এই ড্রেসটা প্রচুর পরিমাণ ডিমান্ড, তাই হচ্ছে স্টক খুবই লিমিটেড থাকবে। প্রাইস পাবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।